গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন শিডিউল অলরেডি পাবলিশ করেছে ইউনিভার্সিটি। এইবার তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে সেই বিষয়ে সরাসরি নোটিফিকেশান জারি করলো ইউনিভার্সিটি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমার এক্সাম সেন্টার কোথায় পড়েছে আজকের ভিডিওতে দেখে নাও এবং অফিসিয়াল নোটিশে কীরকম কী তথ্য দেওয়া রয়েছে সেটাও জেনে নাও। তো চলো ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে বলাই রয়েছে provisional distribution of examination centres U G semester six honours and general examination দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস। অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে এই বছর সিক্স সেমিস্টার অনার্স অথবা জেনারেল এক্সাম দিচ্ছ তাদের প্রভিশনাল এক্সাম সেন্টার্স। তো একদিকে রয়েছে এক্সামিনেশন সেন্টার, অর্থাৎ যেখানে যেখানে এক্সাম সেন্টার পড়েছে, এবং অপরদিকে রয়েছে কোন কলেজের এক্সাম পড়েছে। তো চলো আমরা প্রথমে মালদা ডিস্ট্রিক্ট দেখে নিই। টোটাল তিনটে ডিস্ট্রিক্টে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলি রয়েছে। তো প্রথমেই মালদা জেলায় টোটাল এগারোখানা এক্সামিনেশন সেন্টার রয়েছে। প্রথমে রয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। এই মেন ক্যাম্পাস, গৌড়বঙ্গের যে মেন ক্যাম্পাস, সেখানে সিট পড়েছে মালদা ওমেন্স কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেটদের। এছাড়া মানিকচক কলেজের অনার্সের সমস্ত ক্যান্ডিডেটদের পরীক্ষার সিট পড়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ মেইন ক্যাম্পাসে। নেক্সট মালদা ওমেন্স কলেজের সিট পড়েছে কালিয়াচক কলেজের বিএ জেনারেল কেবলমাত্র ফিমেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট মালদা কলেজের সিট পড়েছে গৌড় মহাবিদ্যালয়া অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। এছাড়া কালিয়াচক কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট সাউথ মালদা কলেজে সিট পড়েছে কালিয়াচক কলেজের বিএ জেনারেল মেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট কালিয়াচক কলেজের সিট পড়েছে সাউথ মালদা কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। গৌড় কলেজের সিট পড়েছে কালিয়াচক কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, মালদা কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং গাজল কলেজের অনার্সের সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট হরিশ্চন্দ্রপুর কলেজের সিট পড়েছে চাঁচল কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট গাজল কলেজের সিট পড়েছে পাকুয়াহাট ডিগ্রি কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেটদের। নেক্সট পাকুয়াহাট ডিগ্রি কলেজের সিট পড়েছে গাজল মহাবিদ্যালয়ের কেবলমাত্র জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট চাঁচল কলেজের সিট পড়েছে শামসি কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। এছাড়া শামসি কলেজের সিট পড়েছে মানিকচক কলেজের বিএ জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং হরিশ্চন্দ্রপুর কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের।
তো এই হচ্ছে টোটাল এগারোখানা এক্সামিনেশন সেন্টার মালদা জেলার সমস্ত কলেজগুলির জন্য। নেক্সট আমরা দেখব উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট। এই এই ডিস্ট্রিক্টে টোটাল চারখানা এক্সাম সেন্টার রয়েছে। প্রথমে রয়েছে কালিয়াগঞ্জ কলেজ। এই কলেজে সিট পড়েছে ডক্টর মেঘনাদ সাহা কলেজের সমস্ত জেনারেল ক্যান্ডিডেট, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বিএ জেনারেল কেবলমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের। নেক্সট রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে সিট পড়েছে শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয় অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং ডক্টর মেঘনাদ সাহা কলেজের কেবলমাত্র অনার্স সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট ডক্টর মেঘনাদ সাহা কলেজের সিট পড়েছে কালিয়াগঞ্জ কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অনার্স সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ের সিট পড়েছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের কেবলমাত্র বিএ জেনারেল মেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট চলে আসবো আমরা দক্ষিণ দিনাজপুর জেলা। এই ডিস্ট্রিক্টে টোটাল আটখানা এক্সাম সেন্টার রয়েছে। প্রথমে রয়েছে যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজ। এই কলেজে সিট পড়েছে গঙ্গারামপুর কলেজের বিএ জেনারেল সমস্ত ফিমেল ক্যান্ডিডেটদের। এছাড়া গঙ্গারামপুর কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং গঙ্গারামপুর কলেজের বিকম জেনারেল সমস্ত ক্যান্ডিডেটের সিট পড়েছে যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজে। নেক্সট দেওয়ান আব্দুল গনি কলেজ। এই কলেজে সিট পড়েছে বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট বুনিয়াদপুর কলেজের সিট পড়েছে দেওয়ান আব্দুল গনি কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। এছাড়া গঙ্গারামপুর কলেজের অনার্সের সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট বালুরঘাট কলেজ। এই কলেজে সিট পড়েছে কুমারগঞ্জ কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেট, বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়া অনার্স জেনারেল সমস্ত candidate, Jamini Majumdar Memorial College honours general সমস্ত ক্যান্ডিডেট এবং S B S government college at Hili honours general সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট গঙ্গারামপুর কলেজ। এই কলেজে সিট পড়েছে Nathaniel Murmu Memorial College honours এবং জেনারেল সমস্ত candidate, Government General Degree College at Kushmundi honours general সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে সিট পড়েছে বালুরঘাট কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, বালুরঘাট কলেজের বিকম জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং বালুরঘাট কলেজেরই অনার্সের সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট নাথনিয়াল মুর্মু মেমোরিয়াল কলেজের সিট পড়েছে গঙ্গারামপুর কলেজের বিএ জেনারেল কেবলমাত্র মেল সমস্ত ক্যান্ডিডেটদের। Next S B S government college Hili, এই কলেজে সিট পড়েছে বালুরঘাট কলেজের বিএ জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। তো এই হচ্ছে টোটাল তিনখানা জেলা, যে জেলাগুলিতে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলি রয়েছে এবং এই কলেজগুলির এক্সামিনেশন সেন্টার সম্বন্ধে এই ভিডিওতে যাবতীয় বিস্তারিত তথ্য শেয়ার করা হলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়েছে। তুমি এই বছর অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে এটাই লাস্ট সেমিস্টার। তুমি তোমার মতামত আমাদের চ্যানেলে জানিয়ে যেও, এতদিন ধরে আমাদের চ্যানেলে কীরকম সহযোগিতা পেলে বা আগামীতে আরও বিভিন্ন রকম সহযোগিতা পাওয়ার জন্য, চাকরি সংক্রান্ত ডিটেলস তথ্য পাওয়ার জন্য আমাদের সঙ্গে থেকো এবং তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং তোমার মতামত অবশ্যই জানিয়ে যেও। একই রকমভাবে তুমি তোমার ছোট ছোট ভাই বোনদের সাথে শেয়ার করতে পারো, যাতে তারা একই রকম সহযোগিতা পেতে পারে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের পরীক্ষা ভীষণ ভীষণ ভালো হোক এই কামনা করি। Thank you.